আমি কিছু বলতে পারছি না।
আমার বিটা
যে মারা গিয়েছে আপনার মেয়ে।
বিটা আমার
আচ্ছা, কখন জানতে পেরেছেন আপনার মেয়ে মারা গেছে?
এই মেয়েটা ওই ছোট মেয়েটুক ফোন করলো, একটাই মেয়ে, ওই সন্তানটুকু ওর।
ওনার মেয়ে কয়টি?
ও ফোন করলো, করলি পারে আমি বলছি কি হইলো মাইনা, অসীমে তুই ফোন করলি কেন? আমি আশ্রয় যাই পড়েছি। বলছে নানি মা মরে গিয়েছে। কিভাবে মা মরলো? বলছিলাম পরীক্ষা দিতে গেলাম, মা হস তা বুঝেছ এই কথাটা বললো। বললি আমি বলছি মা বাইসে আছেন, মা এখন হাসপাতালে যাক যেহেতু কেউ এসে থাকে কেনে কিটা খুলেছে তার দিয়ে হাসপাতাল পাননি। আমি এখনই আমি পড়ি মরি এখনই চলে আসি। এসে দেখছি আমার বিয়ার আর বিয়েটার আর কোনো ইনি পানি মানি ঢেলাম, বুকি খানি বসে রয়েছে। আমি বলছি তোমরা লাভি দাও, ছয় মাস হয়নি এখনো পাঁচ মাস হবে।
আপনার মেয়ে এখানে কতদিন ভাড়ায় ছিল? আপনার স্বামী কোথায়? আপনার মেয়ের স্বামী কোথায় থাকে?
ওই সৌদিতে চার বছর,
কতদিন আছে এখানে ভাড়ায় আছে? কতদিন?
ছয় মাস পুরো হয়নি এখনো।
ছয় মাস হয় নাই।
ও দাদা আমার কি হইলো?
আপনি মারা গেছে আসলে ধারণা করছেন কার? সে গলায় যদি মারা গেছে না কেউ মারি
আমি ওই গলায় দড়ি মারানি করছি। আমার মেয়ের একটু শুভ দৃষ্টি হয়তো আমি খালি কবিরাজের কাছে যাই, আর ওরম যেই হয় আর আমার মেয়েটা সেখন ওরম করে।
আপনার যে নাতনিকে যে ভালোবাসতো সে মেয়ে, সে ছেলেটা বাসা কোথায়?
হ্যাঁ সেটা ওই দৌলত দিয়ারি বাড়ি চুয়াডাঙ্গায়।
আপনি কি ধারণা করেছেন নাকি সে আপনার
এখন সে যখন আমার সাথে গরম চটটা দিল, এখন এরা যখন অন্য মানুষের বাদ আছে, এইটুক এইটুক সমস্যা আর কিছু নাই।
কিরা কিরা গরম কিরা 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 আপনার মেয়ে নাতিকে ভালোবাসে?
ওই একটা ছেলে চুয়াডাঙ্গার, চুয়াডাঙ্গা দোকানে থাকে, সেই ছেলেটার বাড়ি ওই দৌলত দিয়ারি কি ওই যে
অনেকে বলছে অনেকে বলছে আপনার মেয়ের সাথে নাকি আরেকজনের সম্পর্ক আছে, ঘটনা কি সত্যি?
না আমি কোনোদিন পাইনি। আমি থাকি তো আমার মেয়ের বাসায়, আমি পাঁচতলায়। না আমি কোনোদিন চোখে দেখিনি।
স্থানীয়রা তো বলছে অনেকে তার বাড়িতে আসা যাওয়া করতো, এ ব্যাপারে কি বলবেন?
কি করবো এখন আমি? তোমরা আমার মেয়েটা কেউ কাটতে দিব না। তোমাকে তোমাদের তো মা আছে না, আমি মেয়ে কাটতে, আমার মেয়ের মাথা খারাপ ছিল, মেরে গিয়েছে যাক, এইটা আমি চাই।
কাটা না কাটা সেটা হচ্ছে প্রশাসনের ব্যাপার। মরিজা থেকে খুশি আপনি যে মারা গেছে?
না না না, ওরে আল্লাহ আমি চাইনি, আমি চাই আমার মেয়েটা মাটি হয়ে যাক।
আপনি চান না তার বিচার হোক? কেন চান না কেন?
ওরে আল্লাহ আমার দুইটো মেয়ে কি করতাম, ডোম গলের হাতে দেবো রে।
আপনার মেয়েকে আপনার মেয়েকে তো মারি ফেলেছে, আপনি এটা চান না বিচার হোক?
না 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 চাইনি, আমি চাইনি। হ্যাঁ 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 ওরে আমার কলজের বিটা, ওই যে কাইটে কুইটে আমার মেয়েটা শেষ করবে, ডোমের হাতে আমার মেয়ে আমি চাইনি।
কেন কেন চান না কেন?
আমি কত কষ্ট করে মেয়ে, চার বছর আমার স্বামীটা অচল হয়ে গেছে, তিন বছর।
আমি বাসায় ছিলাম, হঠাৎ করে শুনতে পারলাম আমার ওই আত্মীয়র বাসায় পাঁচতলা বিল্ডিংয়ে মানুষ মারা গেছে, এক মহিলা গলা ধরে দিয়েছে। এই পর্যন্ত আমি জানি। আসি দেখছি যে ওইটাই এই
কি আসলে কি কারণ হতে পারে?
কারণ, এটা আমি বলতে পারবো না। এটা এখানে এখানে সবাই বা আমার কেউ কেউ বলতেছে কোনো লোক এদিক থেকে লাইফে গেছে, কেউ এইসব মানে এইসব কানা ঘোষা কানা ঘোষা কথা মানে মামা ভালো থাকে কুরবান কুরবান।
অনেকেই বলছে একজনের মামার নাম কি? কুরবান আলী।
একজনা নাকি যাতায়াত করতো এই বাড়িতে, হ্যাঁ, আজকেও নাকি আসছিল এই এই ঘটনার এক ঘন্টা আগে। তো একটু আগে, তার নাম জানি না, এমনিতেই হচ্ছে অনেক সময় আসতো, এই মহিলাও তার সাথে বাজারঘাটে গিয়েছে, হ্যাঁ। তা আজকেও নাকি একটু আগে একটু মানে আওয়াজ শোনা যাচ্ছিল যে গ্যাঞ্জাম মারামারি মতো, হ্যাঁ। তারপরে নাকি ওই লোকটাকে আবার গাড়িতে চলেও যেতে দেখিছে, মোটরসাইকেল নিয়ে আসে, হ্যাঁ
ওনার একটা মেয়েও দেখেছি, আসলে মেয়ে ওখানে ছিল কিনা?
হ্যাঁ। ওই ওই মেয়েটা হচ্ছে এই যে মডেল স্কুলে পড়ছে, এখন পরীক্ষা চলছিল, ওই পরীক্ষা দিয়ে মনে হয় বাড়ি এসে দেখছে ওই অবস্থা, তখন ওই যে নিচে যারা ভাড়ায় থাকে ওদের ডাইকে ডাইকে তারপর সবাই ঠিক পেয়েছে। মানে যতই আওয়াজ হোক আর যাই হোক, ভাড়ার বাড়ি তো সবাই ভাড়াইটি, ওখানে কেউ ওইটা দেখতে যায় না যে কার বাড়ি কি হচ্ছে, নিজেরাই করছে নাকি। তো সবাই ওই একটা ধারণাই করছে যে।